জন্ম নিবন্ধন দিয়ে কিভাবে পাসপোর্টের আবেদন করবেন। আসসালামু আলাইকুম, আবিদ কম্পিউটার একাডেমিকে আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অল্প পুঁজিতে কম্পিউটারের ব্যবসা শুরু করুন। অনলাইনের কাজ শিখের পর্বে আপনাদেরকে দেখাবো কিভাবে জন্ম নিবন্ধন দিয়ে অনলাইনে পাসপোর্টে আবেদন করবেন। গত পর্বে আপনাদেরকে দেখাইছিলাম যে জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্ট করতে কি কি কাগজপত্র লাগে এবং কত টাকা ফি লাগে। যারা গত পার্টটি দেখেন নাই, আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনার লিঙ্কে ক্লিক করে সরাসরি ওই ভিডিওটা দেখে আসতে পারেন। তো কথা না বাড়িয়ে চলুন আজকে ভিডিওটি শুরু করি। আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। ব্রাউজার আসার পরে এখানে লিখব passport. passport লেখার পরে দেখেন প্রথম যে লিঙ্কটা আসছে, এই আমরা প্রথম লিঙ্কে এখানে ক্লিক করব। E passport online registration portal, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন পাসপোর্টের যে মেইন ওয়েবসাইটটা আসছে সেটা কিন্তু আমাদের সামনে এভাবে ওপেন হয়েছে। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে, যেহেতু আমরা নতুন অ্যাপ্লাই করব যেহেতু আমরা নতুন অ্যাপ্লাই করব এর জন্য আমরা এই যে অ্যাপ্লাই অনলাইন এখানে ক্লিক করব। অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করার পরে এখানে দেখেন are you applying for Bangladesh, তো এখান থেকে ইয়েস থাকবে। ইয়েস থাকার পরে আপনারা যেটা করবেন, এখানে দেখেন select district your present address, আপনার প্রেজেন্ট অ্যাড্রেসটা কোন জায়গায়, এখান থেকে প্রেজেন্ট অ্যাড্রেসটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে সিলেক্ট the police station, আপনার প্রেজেন্ট অ্যাড্রেসের থানা কোন জায়গায়, এখান থেকে থানাটা সিলেক্ট করে দিবেন। থানাটা সিলেক্ট করার পরে নিচে দেখতে পারবেন আপনারা যে পাসপোর্টের যে জায়গায় আপনারা ফিঙ্গার করবেন সেই পাসপোর্টের এখানে ঠিকানা দেখা যায়। তো ঠিকানা দেখানোর পরে আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে স্টেপ টু, এখানে দেখেন ইমেল অ্যাড্রেস, আপনি ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন এখানে, দিয়ে দিয়ে I am human এখানে ক্লিক করবেন। ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করবেন। তো কিভাবে প্রথম অ্যাকাউন্ট করতে হয় আমার এই ভিডিওতে দেখে আসতে পারেন। এই ভিডিওতে টোটাল দেখাইছি কিভাবে পাসপোর্টের আবেদন করতে হয় এনআইডি কার্ড দিয়ে। তো আমার যেহেতু একটি অ্যাকাউন্ট আছে, তো আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে দেখেন এখানে দেখেন সাইন ইন, এই আমরা সাইন ইনে ক্লিক করব। সাইন ইনে ক্লিক করার পরে দেখেন আমার জিমেল এবং পাসওয়ার্ড কিন্তু অটোমেটিকলি শো করছে। এখন আমি এটাকে লগ ইন করব। এখন আমি যেটা করব, এখান থেকে I am হিউম্যানে ক্লিক করব। ক্লিক করার পরে সাইন ইনে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন আমার অ্যাকাউন্টটা কিন্তু এখানে লগ ইন হয়ে গেছে। এখন আমরা যেহেতু নতুন আবেদন করব, আবেদন করার পর জন্য আমরা এই যে apply for a new e passport আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে প্রথম দেখেন passport টাইপ, আপনি অর্ডিনারি passport এবং অফিসিয়াল passport. যেহেতু আমাদেরকে আমরা জন্ম নিবন্ধন দিয়ে করতেছি, এখানে আমরা অর্ডিনারি টাইপ করে এখানে সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন I apply for myself. আপনি যদি আপনার অ্যাকাউন্টটা করে থাকেন পাসপোর্টে, তাহলে আপনারা এখানে টিকমার্ক দিলে আপনার সরাসরি কিন্তু আপনার যে নামটা নামে এই অ্যাকাউন্টটা করা সেটা কিন্তু শো করবে। যেহেতু আমার আরেক আরেকটা অ্যাকাউন্ট ছিল, সেই অ্যাকাউন্ট দিয়ে করতেছি, এর জন্য আমরা সরাসরি এখানে আমরা ক্লিক করব না। না ক্লিক করে আমরা এখান থেকে সিলেক্ট জেন্ডার, সিলেক্ট জেন্ডার এখান থেকে ক্লিক করে দিব মেল। ক্লিক করার পরে আমরা নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পরে এখানে দেখেন ফুল নেম, আমরা যদি এখানে গিভেন নেম এবং সার্চ নেম যদি লিখি, লেখার পরে দেখেন উপরে দেখবেন নাম অটোমেটিকলি শো করছে। আমরা এখানে নামটা লিখে দেব এমডি পারভেজ। একটা জিনিস মনে রাখবেন, যাদের নামের ক্ষেত্রে একটা নাম, যেমন পারভেজ শুধু মুহাম্মদ নাই, মানে নাম শুধু খালি রনি, তাদের ক্ষেত্রে করবেন কি উপরে দুই সংখ্যা কিংবা নিচে তিন সংখ্যা এরকম টাইপ করে দিয়ে দিবেন। তো দেখেন আমার নাম কিন্তু এখানে অটোমেটিকলি এখানে এমডি পারভেজ শো করছে। এখন আমরা নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পরে এখানে দেখতে পারবেন সিলেক্ট প্রফেশন, মানে সে কি করে, আপনি যার অ্যাপ্লাইটা করতেছেন সে কি করে। সে যদি জন্ম নিবন্ধন করতেছে তাহলে তার ভোটার আইডি কার্ড এখনো হয় নাই, নিশ্চয়ই স্টুডেন্ট অথবা কোনো কিছু করে না, এখান থেকে স্টুডেন্ট সিলেক্ট করে দিবেন। স্টুডেন্ট সিলেক্ট করে দেওয়ার পরে সিলেক্ট রিলিজিয়ন, এখান থেকে আপনারা ইসলাম হলে ইসলাম, হিন্দু হলে হিন্দু, ইসলাম হলে এখান থেকে ইসলাম সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে আপনারা এখানে দেখেন সিলেক্ট কান্ট্রি কোড, এখানে মোবাইল নাম্বার চাচ্ছে, আপনারা এখানে মোবাইল নাম্বারটা টাইপ করে দিয়ে দিবেন। কারণ আমি মোবাইল নাম্বারটা এখান থেকে দিয়ে দিব, আপনারা এইভাবে মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়ার নিচের দিকে আসার পরে এখানে দেখেন select country of birth, Bangladesh, এখানে বাংলাদেশ থাকবে। তারপর সিলেক্ট ডিস্ট্রিক্ট, আপনি যার অ্যাপ্লাই করতেছেন তার জেলাটা কোনটা, এখান থেকে সেই জেলাটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে সিলেক্ট ডেট অফ বার্থ, এখান থেকে জন্ম তারিখটা এখানে সিলেক্ট করে দিবেন। এটাই কিন্তু অনেক ইম্পর্টেন্ট। জন্ম তারিখটা দেওয়া কমপ্লিট হলে আপনারা এখানে দেখেন citizenship information, select type of citizenship, অবশ্যই সিটিজেনশিপ এর ক্ষেত্রে আপনারা এখানে বাই বার্থ দিবেন। বাই বার্থ সিলেক্ট করার পরে আপনারা সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করবেন। সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস, এখান থেকে পার্মানেন্ট অ্যাড্রেসটা সিলেক্ট করে দিবেন। পার্মানেন্ট অ্যাড্রেসটা সিলেক্ট করে দেওয়ার পরে এখানে দেখেন সিটি বা ভিলেজ নেম, এখানে গ্রামের নামটা সিলেক্ট করে দিবেন। রুট, ব্লক, সেক্টর অপশনাল, এটা যদি আপনি দেন তারপরেও হবে, না দিলেও কিন্তু হবে। তারপরে এখানে দেখেন সিলেক্ট পুলিশ স্টেশন, আপনারা এখানে পোস্ট অফিসের নামটা লিখে দিবেন। যদি আপনারা এখানে পোস্ট কোডটা টাইপ করেন তাহলে কিন্তু অটোমেটিকলি এখানে পোস্ট অফিসের নামটা চলে আসবে। তারপর নিচের দিকে দেখেন সিলেক্ট পুলিশ স্টেশন, এখান থেকে আপনারা পুলিশ স্টেশনটা সিলেক্ট করে দিবেন, যে থানাটা আছে থানাটা সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে দেখেন প্রেজেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেসের ক্ষেত্রে যদি আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস সেম হয় তার ক্ষেত্রে আপনারা শুধু খালি এখানে টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দিয়ে দিলেই কিন্তু হচ্ছে। আর যদি আপনাদের অ্যাড্রেসটা সেম না হয় তাহলে আপনার টিক মার্ক না দিয়ে আপনারা এখান থেকে আবার সরাসরি ফুল ফিল আপ করবেন, সমস্ত সব কিছু ফুল ফিল আপ করবেন। তো যেভাবে গ্রামের নাম যেটা সেভাবে গ্রামের নাম দিয়ে দিবেন, হাউস ব্লক যেটা সেটা দিয়ে দিবেন, সিলেক্ট পোস্ট অফিস যেটা সেটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে নিচের দিকে দেখেন সিলেক্ট পুলিশ স্টেশন, আপনারা এখান থেকে পুলিশ স্টেশনটা সিলেক্ট করে দিবেন। তো একটা জিনিস সবসময় মাথায় রাখবেন যে আপনি যে প্রেজেন্ট অ্যাড্রেসটা দিবেন সেটার উপরে কিন্তু ডিপেন্ড করে হচ্ছে আপনার ফিঙ্গার। passport আপনি যে জায়গার প্রেজেন্ট অ্যাড্রেসে দিবেন সেই লোকালের লোকাল passport অফিসেই কিন্তু আপনার ফিঙ্গার হবে। এখন দেখেন প্রেজেন্ট অ্যাড্রেসটা সিলেক্ট করার পরে আমার এখানে কিন্তু দেখেন রিলিজিয়ন passport অফিস আর পিও, এখান থেকে আমার কিন্তু উত্তরা passport অফিস শো করছে। তো এখান থেকে আমি সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে দেখেন আইডি ডকুমেন্ট, এই আইডি ডকুমেন্টটা আপনার এখানে দেখেন আইডেন্টিফাই ইনফরমেশন, বার্থডে, রেজিস্ট্রেশন নং, আপনার জন্ম নিবন্ধনে যার আবেদন করতেছেন তার জন্ম নিবন্ধনে সতেরো ডিজিটের সংখ্যাটি এখানে লিখে দিবেন। সতেরো ডিজিটের সংখ্যাটি লিখে দেওয়ার পর জন্ম নিবন্ধনটা সিলেক্ট করার পরে এখানে দেখেন ডেট, আমরা যদি আলাদা একটা ক্লিক করি এখানে দেখেন data found in B R C system, এটা কিন্তু আমার সরাসরি আমরা নিচের দিকে কিন্তু নাম ঠিকানা সব কিছু কিন্তু শো করবে। এখন এখানে দেখেন do you have any provide passport, তার মানে কি এর আগে কি আপনার কোনো passport ছিল কিনা। এখানে দেখেন yes I am machinery passport, M R P passport, যদি এর আগে এমআরপি passport থাকে তাহলে ইয়েস দিবেন, আর যদি ইলেকট্রিক passport ই passport থাকে তাহলে আপনারা এখানে ইয়েস দিবে দিবেন। যদি passport না থাকে নতুন করতেছেন তাহলে এখানে দেখেন no I do not have any provide passport, আপনারা এখানে এখান থেকে টিকমার্ক দিয়ে দিন। এরপর নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে জন্ম নিবন্ধনে থাকা সমস্ত তথ্য কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন। নাম, পিতার নাম, জন্ম তারিখ, জেলা সবগুলাই কিন্তু এখানে দেখতে পারবেন। তারপর আপনারা যেটা করবেন এখান থেকে আপনারা সিলেক্ট করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখান থেকে দেখতে পারবেন you have passport of others country, এখানে যদি আদার্স কান্ট্রিতে অন্য কোনো দেশ থেকে করে থাকেন তাহলে ইয়েস দিবেন, আর যদি না করে থাকেন, যদি বাংলাদেশ থেকেই করে থাকেন তাহলে এখানে নো থাকবে। নো থাকার পরে সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করবেন। ফাদার ইনফরমেশন, পিতা মাতার নাম এখান থেকে সিলেক্ট করে দিতে হয়। তো এখানে দেখেন ফাদার্স নেম, পিতার নামটা এখানে দিয়ে দিবেন, ফাদার প্রফেশনটা যেটা আছে সেটা দিয়ে দিবেন, তারপর হচ্ছে ন্যাশনালিটিটা দিয়ে দিবেন। ন্যাশনালিটি দিয়ে দেওয়ার পরে এখানে দেখেন ন্যাশনাল আইডি আইডি নাম্বার করার পর আপনারা যে জন্ম নিবন্ধন দিয়ে যেহেতু আবেদন করতেছেন তাহলে পিতামাতার ভোটার আইডি কার্ড নাম্বার কিন্তু বাধ্যতামূলক লাগবেই। তো পিতামাতার ভোটার আইডি কার্ড নাম্বারটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। যে মাদার ইনফরমেশন, মাদার ইনফরমেশনের ক্ষেত্রে মায়ের নামটা সিলেক্ট করে দিবেন, সিলেক্ট প্রফেশনটা সিলেক্ট করে দিবেন। মার ক্ষেত্রে সাধারণত হাউস ওয়াইফ হয়, এখান থেকে দিয়ে দিবেন। ন্যাশনালিটি বাংলাদেশি সিলেক্ট করে দিবেন। হুম সিলেক্ট করে দেওয়ার পরে আপনার নিচের দিকে আসবেন, আসার পরে এখান থেকে সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করবেন। যে ম্যারিড হলে ম্যারিড, সিঙ্গেল হলে সিঙ্গেল দিয়ে দিবেন। তো এখান থেকে সিঙ্গেল দিয়ে দিবেন। সিঙ্গেল দেওয়ার পরে আপনারা আবার সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করবেন। সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে দেখেন ইমার্জেন্সি কন্ট্যাক্ট, ইমার্জেন্সি কন্ট্যাক্টের ক্ষেত্রে সিলেক্ট ইমার্জেন্সি কন্ট্যাক্ট, এটাকে নমিনি, যদি আপনি নমিনি পিতা দেন মাতা দেন সেটা সিলেক্ট করে দিবেন। এখান থেকে যদি পিতা দিতে চান তাহলে ফাদার সিলেক্ট করে দিবেন। ফাদার সিলেক্ট করে দেওয়ার পরে পিতার নামটা এখানে অটোমেটিকলি শো করছে। তারপর ফাদার ফাদারের ইনফরমেশন সবগুলা দিয়ে দিবেন, সিলেট ডিস্ট্রিক্ট, সিলেট ভিলেজ, তারপরে এখান থেকে সিলেট রোড, এরপরে হচ্ছে পোস্ট অফিস, তারপরে হচ্ছে থানা, সবগুলাই কিন্তু এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপরে এখান থেকে আপনারা কিন্তু মোবাইল নাম্বারটা সিলেক্ট করে দিবেন পিতার, যার নমিনি দিতেছেন তার মোবাইল নাম্বার কিন্তু বাধ্যতামূলক লাগবে। তো মোবাইল নাম্বার সিলেক্ট করার পরে এখানে সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করবেন। সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করার পরে দেখেন এখানে passport অপশন আটচল্লিশ পেজ কিংবা চৌষট্টি পেজ। যদি আটচল্লিশ পেজ পাঁচ বছরের জন্য করতে চান তাহলে পাঁচ বছর ক্লিক করবেন, যদি চৌষট্টি পেজ করতে চান চৌষট্টি পেজে ক্লিক করবেন। পাঁচ বছরে যদি আমরা আটচল্লিশ পেজে ক্লিক করি তাহলে এখানে দেখেন চার হাজার পঁচিশ টাকা কাটবে। আর আমরা যদি এখান থেকে চৌষট্টি পেজ সিলেক্ট করি তাহলে কিন্তু ছয় হাজার তিনশো পঁচিশ টাকা কাটবে পাঁচ বছরের জন্য। তো আটচল্লিশ পেজ ক্লিক করব আমরা, চার হাজার পঁচিশ টাকা কাটবে। এরপরে সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন regular delivery, delivery, express delivery, তারপরে সুপার এক্সপ্রেস ডেলিভারি। আপনার যদি রেগুলার ডেলিভারি দেন, যদি রেগুলার ডেলিভারি দেন তাহলে রেগুলার ডেলিভারি আসবে, সুপার এক্সপ্রেস ডেলিভারি দিলে সুপার এক্সপ্রেস ডেলিভারি আসবে। তো আমরা রেগুলার ডেলিভারি সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা নিচের দিকে আসব। এখন এখানে দেখেন যে এখানে অ্যাপয়েন্টমেন্টের দেওয়ার জন্য বলতেছে যে আপনি কোন তারিখে ফিঙ্গারপ্রিন্ট করতে চান, সেখান থেকে এখান থেকে যে কোনো একটা তারিখ সিলেক্ট করে দিবেন এবং নিচে দেখেন টাইমটা সিলেক্ট করে দিবেন। টাইম সিলেক্ট করে দেওয়ার পরে আপনারা আবার সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করবেন। আর আপনারা সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে সমস্ত যে ফর্মটা ফিল আপ করছেন আপনারা সবগুলাই কিন্তু এখানে দেখতে পারবেন। তো প্রত্যেকটা যাচাই করে পুনরায় যাচাই করে আবার যদি ভুল হয়ে থাকে তাহলে এডিট করে নেবেন। তো যদি সাবমিট করেন তাহলে কিন্তু পরবর্তীতে আর এডিট করতে পারবেন না। তো ভালোভাবে যাচাই করে নেবেন। নেওয়ার পরে আপনার সবার নিচে আসবেন, এখানে দেখেন, তো এখান থেকে টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দিয়ে কন্টিনিউ অ্যান্ড পেমেন্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে কন্টিনিউ অ্যান্ড পেমেন্টে ক্লিক করবেন। পেমেন্টে ক্লিক করার পরে এখান থেকে আপনারা প্রিন্ট সামারিটা, অ্যাপ্লিকেশন সামারিটা দেখতে পারবেন। অ্যাপ্লিকেশন সামারি দেখার পরে এখান থেকে দেখেন অ্যাপার্টমেন্টের যে আইডিটা সেটাও দিয়ে দিছে, এখান থেকে আমরা রেগুলার করে দিছি সেটাও দিয়ে দিছে। যদি আপনার অ্যাপার্টমেন্ট এখান দেখেন অ্যাপার্টমেন্ট শিডিউল টাইম এটাও দিয়ে দিছে। এখন আমরা নিচের দিকে আসবো, সমস্ত তথ্য ঠিক থাকলে এখন দেখেন অনলাইন পেমেন্ট এবং অফলাইন পেমেন্ট। আপনি যদি সরাসরি বিকাশে কিংবা অনলাইন পেমেন্টের মাধ্যমে বিকাশ, নগদ, রকেটে যদি সরাসরি পেমেন্ট করতে চান এখান থেকে করতে পারবেন। তো এটা আমি অফলাইন পেমেন্ট করবো, এই জন্য অফলাইনে ক্লিক করব। অফলাইনে ক্লিক করার পর এখান থেকে দেখেন এস চালান, এখানে আমরা কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর আমাদের এই অ্যাপ্লিকেশন সামারি এটা দেখেন স্ট্যাটাসটা সাবমিট হয়ে গেছে। তো সাবমিট হয়ে যাওয়ার পরে এই আমরা অ্যাপ্লিকেশন সামারিটা এটা প্রিন্ট করব। প্রিন্ট করার পরে যদি আপনি ব্যাংকে পেমেন্ট করতে চান তাহলে ব্যাংকেও পেমেন্ট করতে পারবেন, আর অফলাইনে যদি বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে চান বিকাশের মাধ্যমেও কিন্তু পেমেন্ট করা যায়। তারপর এখান থেকে ডাউনলোড ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম এখানে প্রিন্টিং এখানে ক্লিক করবেন।
এই ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্মটি আপনারা প্রিন্ট করে প্রিন্ট করে সাথে কিন্তু নিয়ে যেতে হবে ফিঙ্গারের দিন। তো আশা করি বুঝতে পারছেন। তো টাকাটা কিভাবে পেড করতে হয় অফলাইনে সেটা পরবর্তী টিউটোরিয়ালে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আজকে টিউটোরিয়ালটি কেমন লাগছে, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার এবং কমেন্ট করে জানিয়ে দিবেন। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে যারা আমাদের চ্যানেলটি নতুন আছেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।